Zero two zero four Bangladesh business club থেকে আয়োজন করেছে আজকে গেট টুগেদার ঈদ পুনর্মিলনী বন্ধুদের। আমরা দেখাচ্ছি একশো আইটেম খাবারের আইটেমগুলো দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি এই পাশ থেকে শুরু করে। আজকে হচ্ছে আজকে হচ্ছে বারোই জুলাই দুই হাজার চব্বিশ ঈদ পুনর্মিলনী হচ্ছে। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা সারা বাংলাদেশের বন্ধুদেরকে দেখাচ্ছি জিরো টু জিরো ফোর বাংলাদেশের পক্ষ থেকে যে একশো আইটেম খাবার হচ্ছে আয়োজন করেছে, সে একশো আইটেম খাবারকে দেখাচ্ছি, প্লাস একশো আইটেমের সাথে আরও কিছু খাবার রয়েছে। আমরা আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ আমরা সারা বাংলাদেশের বন্ধুদেরকে দেখানোর জন্য এসেছি ঢাকার উত্তরায়। সেই উত্তরাতে এসেই আমরা দেখাচ্ছি বন্ধুদেরকে। নামগুলো অবশ্যই আমরা বলতে পারছি না, বিভিন্ন আইটেম খাবারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অতি চমৎকার। আসলে বন্ধুদের এত সুন্দর আয়োজন, এত চমৎকার আয়োজন, আর যেটি দেখে সবারই সারা বাংলাদেশের হচ্ছে ঈর্ষা লাগবে, কিংবা হচ্ছে সবগুলো খাবারই হচ্ছে মুখরোচক খাবার, সেগুলো খাবার মতো। ছোট্ট ছোট্ট আমাদের বাগিনা অথবা ভাতিজা চলে এসেছে, ইস সে ওয়াও বলতেছে খাবার দেখে। আহ হ্যাঁ
খাইতে চাইতেছে না, তাকে আমি খাওয়াইতেছি এবং তাকে খাওয়াইতেছি।
আচ্ছা যাক বন্ধুরা, তোমাদের যাদের ছোট্ট ছোট্ট কিউট বাচ্চা রয়েছে, তোমরা যারা এনেছো তারা তো ভালোই, এবং যারা আনোনি, এটি হচ্ছে কানিজ ফাতেমা আমাদের স্মার্ট গার্ল, যেটি হচ্ছে জিরো টু জিরো ফোরের সবচেয়ে সুন্দরী এবং সবচেয়ে কিউট, যার হাসির জন্য সবাই ফেসবুকে সবসময় থাকে। রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত ছেলেরা শুধু নক করে কানিজকে দেখার জন্য। দেখি বলো তাহলে তুমি কি সুন্দরী না? আচ্ছা, তো আমরা তাকেও দেখলাম এবং সামনে আসার পরে দেখা যায় এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে the white হল। এটি বাফেট অ্যান্ড রেস্টুরেন্ট সেটি রয়েছে। আমরা দেখাচ্ছি বিভিন্ন খাবার আইটেম এবং এখানে হচ্ছে জুস রয়েছে, সেটিও দেখা যাচ্ছে, এবং ভিতরে বন্ধুরা রয়েছে তাদের। এবং আমরা দেখাচ্ছি এই পাশে দেখাচ্ছি বিভিন্ন ফল আইটেম, সেগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ফল আইটেমের খাবারগুলো। আসলে এত খাবার কিভাবে সম্ভব, মানে খাবে, আমি মনে করেছিলাম যে এটি আসলে একটি মিথ্যা কোনো আশ্বাস হবে, কিন্তু বাস্তবে দেখলাম তা নয়। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন, ইউটিউব চ্যানেলে রয়েছেন, তারা অবশ্যই আমাদেরকে লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং ভিতরের পরিবেশটা তত একটা খারাপ নয়, আমরা দেখাচ্ছি অনেক ভালো। আমরা অনেক বন্ধু বান্ধব তাদেরকেও দেখাচ্ছি এই ভিডিও আইটেমের সাথে। আবারও তার সাথে দেখা, জানি না মনের দেখা কিনা, এটি হচ্ছে চোখের দেখা। এখানে অন্য বন্ধুরা রয়েছে, তারা খাচ্ছে।
আহ আমার জন্য রেখেছে সে এই নলিটি তোমার বউকে খাওয়ায়, বুঝছো? ভাবি অবশ্যই দেখছে, দেখবে। এবং আমাদের ছোট্ট একটা ভাতিজা সেখানে দেখা যাচ্ছে এবং পাশে আমাদের আরো ছোট্ট ছোট্ট সবাই রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি বিশেষ স্পেশাল সুন্দরী যারা আমাদের জিরো টু জিরো ফোরের, তাদেরকে দেখা যাচ্ছে। আমাদের কলি রয়েছে, ফারডেকার রয়েছে, ফারজানা, এবং তার সাথে আরেকজন রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আহ নোয়াখাইল্লা, আমি যাকে ফেসবুকে দেখেছি, রওশনারা মনে হয়। এভাবে দেখে যাওয়া, এখনো আমি স্বচক্ষে দেখিনি, ক্যামেরার চোখে দেখছি তাকে, আহ সহসনারাকে, নোয়াখাইল্লাকে। আমি চিরতরে নোয়াখাইল্লা বরিশাল্লা দেখছি নোয়াখালীর রওশনারাকে। ও মূর্খদা, বরিশাল নোয়াখালী মিলে আমরা বলছি, বরিশাল নোয়াখালী মিলেই বাংলাদেশ, বরিশাল নোয়াখালী মিলেই বাংলাদেশ। এবং এক টেবিলে বসে তারা স্বাধীনতা ঘোষণা করেছে। বান্নতের বান্নর ভাষা আন্দোলন তারা করেছে নোয়াখালী বরিশাল।
আমি কিন্তু সব কাহিনী জানি, তাই না বলো?
এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাও। হুম।
আমি জানবো না।
এবং বাংলাদেশের প্রত্যেকটি অর্জনের ক্ষেত্রে নোয়াখালী বরিশালের অবদান রয়েছে। সেইখানে আমাদের দুই বান্ধবী বসে বসে রয়েছে, নোয়াখালী বরিশাল নূপুর এবং হচ্ছে রওশনারা, তাদের সাথে আরো দুই বন্ধু রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আবারও সেই সুন্দরীর সাথে দেখা, কানিজ ফাতেমা। এবং আমরা দেখাচ্ছি ভিতরে, ভিডিও করছি আমরা। সেই আবার একশো প্রকার আইটেম খাবারে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব হচ্ছে খাবারের পরে যে সকল হচ্ছে আইটেম রয়েছে সেগুলো দেখাচ্ছি এবং জর্দা সহ অন্যান্য যা রয়েছে সেগুলো দেখাচ্ছি। আমরা বলছিলাম যে একশো আইটেম খাবারের বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, আমরা শেয়ার করব। আমাদের যে সকল বন্ধুদের এক্স লাভার রয়েছে, যারা আনতে পারেনি বান্ধবীদেরকে কিংবা তাদের বউদেরকে আনতে পারেনি, তারা খুব হচ্ছে মিস করবে এত সুন্দর খাবার এবং এত সুন্দর আয়োজনকে। এবং ফুলের আইটেম দেখছি, সেগুলো দেখাচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের বন্ধুদের পিছনের সকল বন্ধুদেরকে দেখার জন্য। আমাদের বাকি ভিডিওতে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের এই বিজনেস ক্লাবের প্রধান অ্যাডমিন, তিনি হচ্ছেন খাদিজা, এবং তাকে দেখার জন্য অনেকেই এসেছেন আজকে, আমিও এসেছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh. আমাদের আরও কয়েকজন বান্ধবীকে দেখাচ্ছি, তারা খাচ্ছে। আমরা একশো আইটেম খাবারকে বিশ্বাস করার জন্য এসেছিলাম। খাদিজা দেখিয়েছে যে একশো আইটেম প্লাস খাবার রয়েছে এবং সবাই খাচ্ছে সেটি। এবং আমাদের আরও একজন বান্ধবী রয়েছে, নাম জানিনি।
হ্যাঁ, নাহিদা সুলতানা এবং আরও একজন বান্ধবী রয়েছে এবং তাদের বাচ্চা কাচ্চা রয়েছে সাথে হয়তো, এবং সেই ছোট্ট কিউট যে দেখে দেখে। আচ্ছা, আমরা দেখাচ্ছি এবং অন্য বন্ধুদের, আমাদের বন্ধু বিশ্বপ্রেমিক নাসির, বন্ধু, স্মার্ট বন্ধু, বর্তমানে তিনি একজন বউয়ের হাজব্যান্ড, তিনি হচ্ছেন জিরো টু জিরো ফোরের জিরো টু জিরো ফোরের নাসির। ধন্যবাদ নাসিরকে দেখার জন্য এবং আসার জন্য। আমরা আরও কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছি বান্ধবী সহ। হ্যাঁ হ্যাঁ, তাকে আমাদের দেখা হয়েছিল ফল উৎসবে, সেই বান্ধবী। ইয়েস, হ্যাঁ হ্যাঁ। তো আমরা দেখাচ্ছি আসলে zero two zero four Bangladesh আজকে যে আয়োজন করেছেন আমাদের ঈদ ফেস্টিভ্যাল সেটি, এবং এই পাশে আমরা আরো কয়েকজন বন্ধুকে দেখতে পাচ্ছি এবং বান্ধবী সহ, এবং সেই ছোট্ট কিউটটা যেটাকে আমি ফেসবুকে কমেন্টস করেছিলাম, সেটা কি সুন্দর করে তাকিয়ে আছে। তোমার মামা, আমি ভিডিও করছি, সে আজকে এসেছে অনেক মামা দেখার জন্য। ইস, কি কিউট করে হাসতেছে সে। Tata, bye bye. তো আপনারা আমাদের যারা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং হচ্ছে আমরা চেষ্টা করব আপনাদেরকে। হ্যাঁ, এবং হচ্ছে এইখানে আরও কিছু বান্ধবী রয়েছে, তাকে চিনি, মেড বাই বরিশাল, এবং হ্যাঁ অবশ্যই চিনি তাকে, হ্যাঁ সেই বরিশাল থেকে। তো আমরা বলেছিলাম আসলে এভাবেই zero two zero four business club যারা আয়োজন করেছেন তাদেরকে এবং সকল বন্ধুবান্ধব যারা এসে যুক্ত হয়েছেন আমরা তাদেরকে দেখাচ্ছি, এবং এই পাশে আমাদের আরও কিছু বন্ধু রয়েছে আমরা তাদেরকে দেখাচ্ছি, এবং হচ্ছে আমরা দেখাচ্ছি এবং যে স্টেজটি হচ্ছে অনুষ্ঠানের জন্য ঠিক করা হয়েছে সেই স্টেজটি দেখতেছি। এখানে বিভিন্ন আইটেম পুরস্কার রয়েছে। Zero two zero four Bangladesh একটি বৃহত্তম হচ্ছে গ্রুপ, যেটির মাধ্যমে এবং হচ্ছে জিরো টু বিজনেস ক্লাব, এটি দুই হাজার দুই সালে তারা এসএসসি পাশ করেছে। সেই উপলক্ষে এখানে আজকে ঈদ ফেস্টিভ্যাল হচ্ছে দুই হাজার চব্বিশ বারোই জুলাই, এবং চমৎকার একটি তারিখ, সেটি হচ্ছে বারো ইন্টু টু, তার মানে চব্বিশ, বারোই জুলাই চব্বিশ, বারো দুগুণে চব্বিশ। আর সুন্দর একটি তারিখে যারা আয়োজন করেছেন the white হল বাফেট, উত্তরা, ঢাকা। সেখানে আর যে সকল বন্ধুবান্ধব তোমরা যারা দেশে এবং প্রবাসে রয়েছো এবং আজকের এই অনুষ্ঠান তোমরা যারা দেখবা এবং দেখছো, সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা সারা বাংলাদেশের অনেক বন্ধুবান্ধবকে দেখতে পাচ্ছি, তারা রয়েছে, এবং তোমরা যারা রয়েছো আজকে আমাদের নতুন বন্ধুদের সাথে পরিচিত হওয়ার জন্য আমরা এসেছি, এবং এখানে আরো কিছু বন্ধু এবং বান্ধবী রয়েছে। নোয়াখালী, আমরা আরেকজন মানুষকে খুঁজে পেয়েছি।
আমরা বলেছিলাম বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে নোয়াখালী বরিশালের অবদান রয়েছে এবং তারা যদি এক টেবিলে না বসতো তাহলে হয়তো বাংলাদেশ স্বাধীন হতো না, এখনও পরাধীন থাকতো। পলাশির যুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশ এবং সিরাজউদ্দৌলা সর্বক্ষেত্রেই নোয়াখালী বরিশালের অবদান রয়েছেন। সেই নোয়াখালীর নামটি আবিষ্কার করেছেন আমাদের হচ্ছে ইন্দিরা গান্ধী, যিনি এবং এসেছেন। আমরা সেই সালমাকে অসংখ্য ধন্যবাদ, যার নাচ দেখে আমাদের জিরো টু জিরো ফোর ফল উৎসব এবং হচ্ছে একযুগ পূর্তি অনুষ্ঠান হচ্ছে আয়োজন করা হয়েছিল, আমরা দেখেছিলাম তাদেরকে। তো আপনারা যারা আমাদের পেজে রয়েছেন এবং zero two zero four Bangladesh এই ফেস্টিভ্যাল হচ্ছে অংশগ্রহণ করেছেন এবং পরবর্তীতে আমাদের এই সকল আয়োজনে আমরা সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Dhaka. ধন্যবাদ সবাইকে।